আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা দুইশো বাহাত্তর নম্বর কোশ্চেনটা সলভ করব। আমরা হচ্ছে আমাদের সূচক এবং লগারিদম যে চার অধ্যায়, চার অধ্যায়ের প্রবলেমগুলো সলভ করতেছি। আমাদের গত যে ক্লাস ছিল সেখানে আমরা চারশো পঁয়তাল্লিশ নাম্বার অর্থাৎ সূচকের পঁয়ত্রিশটা কোশ্চেন সলভ করছিলাম গত দুইটা ক্লাসে। তো আজকে ক্লাসে হচ্ছে আমরা তোমার হচ্ছে চারশো ছেচল্লিশ থেকে শুরু করব। হুম তো আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালের। ওকে, যারা বরিশালের বোর্ডে আসছো তারা সবাই রেসপন্স করো যে কে কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ। ওকে, আচ্ছা, এরপরে তাহলে আমরা সমাধানটা করে ফেলি। যে আমাদের দেওয়া আছে three to the power x minus one equal to twenty seven হলে এক্স এর ভ্যালু কত সেটা বের করো। হুম বিগত যে আমাদের ক্লাসগুলো ছিল সেখানে আমরা এই ধরনের প্রবলেম কয়েকবারই সমাধান করছি, ঠিক আছে। আজকেও আমরা সেটা সমাধান করবো। যেহেতু আমাদের এক্স এর ভ্যালুটা বের করতে বলছে আর এক্সটা হচ্ছে আমাদের পাওয়ারে আছে, এজন্য আমরা কি করব, এই বেস দুইটাকে সেম বানাবো। বেস দুইটাকে কি করব, সেম বানাবো। এজন্য থ্রি থেকে আমাকে আমরা তো চেঞ্জ করতে পারবো না, তাই না? থ্রিটাকে তো আর চেঞ্জ করা যাবে না। যে three to the power x minus one equal to এই সাতাশ, সাতাশকে আমরা ভাঙাইতে পারি যে যেহেতু এদিকে বেস থ্রি ফিক্সড হয়ে গেছে, তাহলে আমরা দেখবো যে সাতাশকে কীভাবে আমরা থ্রি বেস দিয়ে লিখতে পারি। তাহলে থ্রির উপরে কিন্তু থ্রি দিলে আমাদের সাতাশ হয়, ঠিক না? তাহলে দুইটার বেস সেম হয়ে গেল। তো বেস সেম হয়ে গেলে আমরা কি করতে পারি, পাওয়ার দুইটা সেম লিখতে পারি। তাহলে x minus one equal to three, এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করবো। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, এই যে থ্রি, আর যেখানে মাইনাস ওয়ান ছিল সেটা ডান পাশে প্লাস হয়ে গেল, তাহলে থ্রির সাথে ওয়ান যোগ করলে ফোর হয়, তাহলে ফোর না আমাদের অ্যান্সার। তাহলে এটা হচ্ছে ক নম্বর অপশন আছে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এই কোশ্চেনটা দেখি যে লগ তোমার five p square equal to minus two হলে এই পি এর মান কত সেটা বের করো। হুম এই কোশ্চেনটা আমরা এর আগেও দুইটা ভিডিওতে পাইছিলাম। হুম এই কোশ্চেনটা তো আমরা জানি যে যেহেতু এই পিটা বের করতে বলছে, এটা লগ আকারে আছে, তাহলে সর্বপ্রথম আমাদের এই লগটাকে চেঞ্জ করে আমরা হচ্ছে একটা বীজগণিতিক রাশি আনবো, ঠিক আছে, বা সমীকরণ আনবো। সেটার জন্য আমরা যে এভাবে সাজিয়ে লিখবো, এই পাশ থেকে এভাবে একটু সাজিয়ে লিখবো। তাহলে প্রথমে যেটা থাকবো সেটা হচ্ছে আমাদের বেজে হবে, আর ডান পাশে মানে যে দ্বিতীয় নাম্বারে যেটা সেটা পাওয়ারে আসবে, আর এখানে যেটা থাকবো সেটা সমান সমানের ডান পাশে থাকবে। ওকে, তাহলে পি স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারি, যে এই যে এখানে তোমার কি আছে five to the power minus two, তো আমরা জানি তোমার এ টু the পাওয়ার যদি এন থাকে, মাইনাসের এন থাকে, সেটা আমরা লিখতে পারি ওয়ান ভাগ a to the power n, মানে যে মাইনাসটা প্লাস হয়ে যাবে এবং এর নিচে চলে আসবে আর উপরে ওয়ান হবে। তো আমরা এটা করতে পারি যেটার পরিবর্তে ওয়ান বাই ফাইভের উপর স্কোয়ার, তো ফাইভের উপর স্কোয়ার করলে পঁচিশ হয়, আর এখানে আমাদের তোমার স্কোয়ারের ছিল, আমাদের লাগবে হচ্ছে পির ভ্যালু। তাহলে আমরা জানি স্কোয়ারকে সরানোর জন্য একটা রুট ওভার দিতে হয়, তাই না? তাহলে ওয়ান ভাগ root over five twenty five দিলে হবে কত, ওয়ান বাই ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তাহলে এটা খ নম্বর উত্তরটা হবে। আচ্ছা, এরপর আমাদের এই কোশ্চেনে বলছে শূন্য দশমিক ছয় দুই ছয় দুই এর বৈজ্ঞানিক রূপ কোনটি হবে সেটা বের করো। তাহলে বৈজ্ঞানিক রূপের আদর্শ যে রূপটা সেটা আমরা জানি যে এ ইন্টু তোমার হচ্ছে ten to the power ten to the power minus A sorry ten to the power n, এটা হচ্ছে আমাদের হচ্ছে বৈজ্ঞানিক রূপের আদর্শ রূপটা আর কি। তাহলে এর ভ্যালু হচ্ছে আমাদের হয় শূন্য এক থেকে নয়ের মধ্যে, এক থেকে নয়ের মধ্যে, আর এন এর ভ্যালু তোমার যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে। হুম তাহলে দেখো এটাকে আমরা যদি এখন মানে এই আকারে নিতে চাই তাহলে আমাদের দশমিকটা কি করতে হবে, এইখানে না দিয়ে এক ঘর আগাইতে হবে। তাহলে আমরা যে পাবো এর ভ্যালু পাবো এ তোমার এক থেকে নয়ের মধ্যে সংখ্যা, তাহলে সিক্স পেয়ে গেলাম, তাহলে সিক্স দিলাম, আর বাকি যা ছিল এখানে লিখলাম। এখন আমরা এই দশমিক দিয়ে কত ঘর আগাইছি, এক ঘর, এক ঘর আগাইছি, এই জন্য আমরা এই টেন টু the পাওয়ার উপরে মাইনাস ওয়ান দিব, যেহেতু এক ঘর আগাইছি এই জন্য টেনের উপরে পাওয়ার মাইনাস ওয়ান হয়েছে। ওকে, তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক রূপ। এটা কত নম্বর অপশন আছে দেখো, এটা হচ্ছে আমাদের এই যে ঘ নম্বর, না ঘ না, আমাদের হচ্ছে এই গ নম্বর অপশনে আছে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরপর আমাদের যেটা বলছে যে তোমার a to the power minus three into a to the power five সমান সমান কত। হুম তাহলে আমাদের দেখো দুইটার বেস সেম, আমরা জানি যদি কোনো কিছুর বেস যদি সেম থাকে পাওয়ার দুইটা আমরা সেম লিখতে পারি, তাই না? মানে সরি, যদি বেস সেম থাকে এবং গুণ আকারে থাকে পাওয়ার দুইটা কি হয়, যোগ হয়। তাহলে দুইটার বেস হলো এ, এ লিখলাম, এখানে মাইনাস থ্রি যেহেতু যোগ হবে তাহলে যোগ ফাইভ হবে, তাহলে আমরা ফাইভ থেকে যদি থ্রি বিয়োগ করি তাহলে কত হবে, টু হবে, তাহলে এ স্কোয়ার, তাহলে এটা অ্যান্সার হবে, তাহলে ক নাম্বার অপশনটা রাইট। এরপর দেখো আমাদের বলছে লগ থ্রি আর এই জিনিসটা বলছে, তো এটা সমান সমান কত হবে সেটা বের করতে বলছে। তাহলে এটা আমরা খুব সহজে ক্যালকুলেটর দিয়ে বের করতে পারি, তাই না? এই যে আমরা ক্যালকুলেটর যদি তুলি, দেখো আমরা জানি যে এখানে যে লগটা, এই লগের বেস কিন্তু আমাদের কত টেন, এই লগের বেস কত টেন, কিন্তু আমাদের কিন্তু এই যে যেটা বের করতে সেই লগের বেস কিন্তু টেন না, সেটা কত থ্রি। এজন্য আমরা এই লগটা দিতে পারবো না, আমরা কি করবো যেটা চাপ দিব যাতে আমরা বেসটা চেঞ্জ করতে পারি। আমাদের বেস কত থ্রি, তাহলে আমরা এখানে থ্রি বসাবো, আর এখানে আমাদের এই মানটা তুলতে হবে। এখানে দেখো এই যে থ্রি ঘনমূল, ঠিক আছে, ঘনমূল থ্রি, তাহলে আমাদের এই যে কি করতে হবে, কি করতে হবে, শিফট দিয়ে এটা চাপ দিতে হবে, তাহলে উপরে থ্রি আসে আর নিচে আমাদের ভ্যালু আসবে কত থ্রি, তাহলে এখানে আমরা থ্রি বসাতে পারি। তারপর হচ্ছে এটা আমরা এখানে into into root over three, into root over three বসালে আমাদের ভ্যালুটা আসে এরর। হুম কী হলো আমি বুঝলাম না, আমি আবার একটু চেঞ্জ করি যে আমাদের এখানে লগ আমাদের বেস হচ্ছে থ্রি, থ্রি দিলাম, এরপর আমরা ভিতরে চলে যাই, এখানে হচ্ছে শিফট এটা উপরে থ্রি, তারপরে থ্রি বসে এখানে আমরা একটু বাইর হই, তারপরে হচ্ছে ইন্টু রুট ওভার, এখানে একটা গুণ চিহ্ন দিতে হবে, গুণ রুট ওভার থ্রি, তাহলে রুট ওভার থ্রি এটা করলে কত আসবে ফাইভ বাই সিক্স, তাহলে ফাইভ বাই সিক্স হবে আমাদের অ্যান্সার। তাহলে ফাইভ বাই সিক্স কোথায় আছে দেখো, আমাদের কোনো অপশনই তো ফাইভ বাই সিক্স নাই, ঠিক আছে, তাহলে এখানে আমাদের এটার সঠিক উত্তর নাই এখানে। ওকে, তাহলে আমাদের অ্যান্সারটা হয়তো কত ফাইভ বাই সিক্স। আচ্ছা, এবার আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি যে এখানে আমাদের বলছে যে তোমার two to the power x Equal to one by eight equal to না সরি মানে এটা সমান এটা হলে এক্স এর ভ্যালু কত সেটা বের করতে বলছে। ওকে, তাহলে আমরা কি করব, এই কোশ্চেনটা কিন্তু আমরা এর আগেও কয়েকবার সলভ করলাম যে আমাদের তাহলে এখন দুইটার বেস সেম বানাইতে হবে, তাহলে পাওয়ার দুইটা সেম লিখতে পারবো, পরে সেখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। এই জন্য আমরা two to the power x যা ছিল তাই রাখলাম। এখন ওয়ান বাই এইট আছে তো, তো এটাকে আমরা চেঞ্জ করে কি লিখতে পারি, two to the power three লিখতে পারি। যেহেতু এই পাশে আমাদের বেস হলো টু, আমরা এই এইটটাকে চেঞ্জ করে টু টু the পাওয়ার মানে থ্রি লিখতে পারি। ওকে, তাহলে two to the power x equal to আমরা এটাকে উপরে নিয়ে যেতে পারি যে টু, এখানে হচ্ছে আমাদের হচ্ছে জানি যে আমাদের একটা সূত্র আছে one by a to the power n যদি হয় তাহলে এটাকে চেঞ্জ করার জন্য আমাদের যেটা করতে হয় যে a to the power minus n করা যায়, ঠিক আছে, মানে এটা যদি উপরে চলে যায় এটা পাওয়ারটা মাইনাস হয়ে যায়। ওকে, তাহলে আমরা কি করতে পারি এখন যে two to the power minus three লিখলাম, তাহলে এই দুইটার বেস আমাদের সেম, তাহলে যেহেতু দুইটার বেস সেম তাহলে আমরা কি করতে পারি পাওয়ার দুইটাকে সেম লিখতে পারবো যে x equal to minus three লিখতে পারবো, ঠিক না? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে এটা আমাদের কোথায় আছে মাইনাস থ্রি হবে। আচ্ছা, এরপর আমাদের হচ্ছে দুশো আটাত্তর নাম্বার কোশ্চেন, যেটা যে log two log x minus log তোমার two x minus one equal to শূন্য হলে এক্স এর মান কত সেটা বের করতে বলছে। ওকে, তাহলে আমরা কি করতে পারি যে এই যে যে আমাদের দেখো লগের আগে একটা টু আছে, আমরা জানি যে লগের আগে যদি কোনো একটা ভ্যালু থাকে সেটা উপরে চলে যায়, মানে আমরা এটাকে চেঞ্জ করে এরকম লিখতে পারবো যে log two log x minus log এটা দেওয়া ছিল তো, এই সামনে যদি কিছু থাকে সেটা এখানে উপরে পাওয়ার দেওয়া যায়, তাহলে লগ এক্স তার উপরে এই পাওয়ারটা চলে আসলো minus log two x minus one, এটা আমরা লিখতে পারি। এখন আমরা আবার জানি যে যদি দুইটা লগ থাকে একই বেজের এবং মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে সেটাকে ভাগ আকারে লেখা যায়, তাহলে লগ তোমার হচ্ছে এক্স স্কোয়ার ভাগ হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, এখন ইকুয়াল টু শূন্য ছিল তাই না, কিন্তু আমরা একটা সমীকরণ বানাতে চাই যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে তাই না, একটা সমীকরণ লাগবে, এজন্য আমরা এখানে এই লগটাকে কাটার জন্য ডান পাশে একটা লগ আনতে হবে, এজন্য আমরা কি করছি লগ ওয়ান লিখছি, এই এখানে ছিল মূলত জিরো, তাহলে লগ ওয়ান মানেও কিন্তু জিরো, ঠিক ঠিক আছে, যে লগ যদি আমরা হচ্ছে ওয়ান বসাই দেখো এখানে কি আসে, লগ যদি ওয়ান বসাই তাহলে কিন্তু জিরো আসবে, জিরো, এজন্য আমরা জিরোর পরিবর্তে লগ ওয়ান লিখলাম, পরে আমরা এই লগ লগ কাটা দিয়ে দিলাম, তাহলে ফাইনালি কি থাকে এক্স স্কোয়ার ভাগ two x minus one equal to one, ঠিক আছে। এরপর আমরা আর আর গুণ করি যে এই পাশে যদি গুণ করা হয় তাহলে কি হবে এক্স স্কোয়ার, আর এটার সাথে এটা গুণ করলে টু এক্স মাইনাস ওয়ান ছিল সেটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, তাহলে টু এক্স প্লাসের ছিল সেটা মাইনাস হয়ে গেল, মাইনাসের ওয়ান ছিল সেটা প্লাস হয়ে গেল, তাহলে যে এটা হচ্ছে আমাদের এখন ইয়া, আর দেখেই বুঝতে পারছো এটা মিডল টার্ম হবে, তো এটাকে মিডল টার্ম করলে আমাদের যে ভ্যালুটা আসবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা সহজে মিডল টার্ম এখানে দেখাইছি, অথবা তুমি ক্যালকুলেটরে করতে পারো মিডল টার্মটা, সেজন্য তুমি কি করবা এই যে ক্যালকুলেটরে যায় সেট আপে যাবা, পরে যে ইকুয়েশন ফাইভ, পরে হচ্ছে আমাদের যে মিডল টার্ম তিন নাম্বার সেটা যায় মানগুলো বসাইতে হবে। এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, যে ওয়ান বসাইলাম, পরে আমাদের এই যে এক্সের সহগ হলো মাইনাস টু, মাইনাস টু বসাইলাম। এরপর হচ্ছে আমাদের যে এখানে যেটা চলকবিহীন যেটা থাকবে ধ্রুবপদ, ধ্রুবপদ ওয়ান ছিল ওয়ান দিব। দেওয়ার পরে আমরা চাপ দিই এক্সের মান ওয়ান আর একটা এক্সের মান ওয়ান, ঠিক আছে? তাহলে দুটাই ওয়ান, তাহলে আমাদের অ্যান্সারটা হবে ওয়ান, এক্সের মান কত হবে ওয়ান, তাহলে যে অ্যান্সারটা হলো ঘ নাম্বার অপশন। ওকে, আচ্ছা, এরপরে আমরা আছে দুইশো উনআশি নাম্বার যে কোশ্চেন, যে root over x cube into x to the power half এর মান কত সেটা বের করো। ওকে, তাহলে আমরা দেখো এটাকে, এটার বেজ হলো এক্স, এটার বেজও এক্স, তাহলে আমরা কি করব, দুইটার বেজ যদি সেম থাকে তাহলে পাওয়ারগুলো যোগ করতে হয়। এজন্য সর্বপ্রথম এই রুট ওভারকে সরিয়ে দেই। তাহলে আমরা জানি কোনো কিছুর উপরে যদি রুট ওভার থাকে সেই রুট ওভারকে সরিয়ে দিলে কি হয়, যে এক্স এর উপরে পাওয়ার হয়ে যাবে হাফ। তাহলে দেখো হাফ, তাহলে হাফের সাথে যদি থ্রি গুণ করি তাহলে ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি আর বাকি two into x to the power তোমার হচ্ছে হাফ। তাহলে এই দুইটার বেস সেম, তাহলে পাওয়ার দুটা যোগ হয়ে যাবে three by two plus one by two. তাই এটা যদি যোগ করা হয় কত আসবে, টু আসবে। তাহলে এক্সের উপরে টু, অর্থাৎ এক্স স্কোয়ার। তাহলে আমাদের অপশনটা হবে ঘ নাম্বার। এরপর আমরা হচ্ছে চারশো চুয়ান্ন নাম্বার বলছে যে এত সংখ্যাটির আদর্শ রূপ কোনটি। আদর্শ রূপ বলতে এখানে বৈজ্ঞানিক রূপ কোনটা সেটা বের করতে বলছে। তাহলে বৈজ্ঞানিক রূপের ফর্ম হচ্ছে আমাদের এরকম যে একটা সংখ্যার আদর্শ রূপ বৈজ্ঞানিক রূপ হচ্ছে এরকম a into ten to the power n. A কি, এ হচ্ছে তোমার হচ্ছে এক থেকে নয়ের মধ্যে হতে হবে। তাহলে আমরা এখান থেকে দেখবো যে কত গড় আগে গেলে আমরা একটা পূর্ণ সংখ্যা পাই। এই যে সিক্স আছে না, সিক্স, তাহলে কত ঘর পরে দশমিক দিতে হবে, দেখো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর ঘরে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয়ে যায় আমাদের দশমিক দিচ্ছি আমরা, ঠিক না? এজন্য আমরা হচ্ছে এখানে সিক্স লিখলাম ইন্টু দশমিকের পরে যা ছিল তাই। আচ্ছা, আমরা একটু আবার ভালো করে করব, এক দুই তিন চার যে পাঁচ, পাঁচ নাম্বার ঘরের পরে যে আমরা দশমিক দিছি, এর জন্য আমাদের এখানে ten to the power minus five দিছি। আর এই যে আমরা এত ঘর পরে দশমিক দিলে আমরা পূর্ণ সংখ্যা পাওয়া যাই, ঠিক আছে? সিক্স দশমিক এত, তাহলে to the power minus five, এখানে ফাইভ দিছি কেন, আমরা এখান থেকে পাঁচ ঘর আগে গেছি এই জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই অপশনটা কোথায় আছে, এটা হচ্ছে আমাদের খ নাম্বার অপশনে আছে। ওকে, এটা আমাদের রাইট হবে। আচ্ছা, এরপর আমরা হচ্ছে চারশো পঞ্চান্ন নম্বর কোশ্চেনটা সলভ করব, যে এখানে হচ্ছে রুট ওভার থ্রি ঘনমূল আর এখানেও সেভেনেরও ঘনমূল দেওয়া আছে, এই দুইটার কত হবে সেটা বের করতে বলছে। তাহলে আমরা জানি যে সূত্রটা এরকম, যদি এখানে আমাদের এন থাকে আর এখানে যদি এক্স থাকে, এটাকে যদি আমাদের চেঞ্জ করতে হয় তাহলে কি করতে হয়, x to the power one by n হয়, ঠিক আছে? এখানে আমাদের থ্রি আছে তাহলে ওয়ান বাই থ্রি হবে, এটা ওয়ান বাই থ্রি হবে, তাহলে যে seven one by three into seven one by three, তাহলে দুইটার বেস সেম এবং দুইটা গুণাকার আছে, তাহলে পাওয়ার দুইটা কি হবে, যোগ হবে, তাহলে সেভেন এটা প্লাস এটা, তো এটা এটা যোগ করলে আমাদের কত হবে, তোমার হচ্ছে টু বাই থ্রি হয়, টু বাই থ্রি, তাহলে seven to the power two by three হওয়ার কথা ছিল, বাট আমাদের অপশনগুলোতে কিন্তু এইভাবে দেওয়া নাই। তাহলে এজন্য আমরা কি করতে পারি, এটাকে আমরা দেখো যে সেভেন তোমার হচ্ছে এখানে কত হচ্ছে টু বাই থ্রি, তাহলে এটাকে কিন্তু আমরা আলাদা করে লিখতে পারি যে two into one by three লিখতে পারি, ঠিক না? হ্যাঁ লিখতে পারি। আর এই যে ওয়ান বাই থ্রির পরিবর্তে আমরা কি করতে পারি, যেরকম যেখানে আমরা করছিলাম যে n to the power a sorry n root over যদি এক্স থাকে x to the power one by n লেখা যায়, ঠিক সেমভাবে আমাদের যদি এখানে ওয়ান বাই থ্রি থাকে তাহলে সেটার পরিবর্তে আমরা এখানে ঘনমূলটা দিতে পারবো, যে রুট ওভারের উপরে থ্রি দিতে পারবো, আর এখানে সেভেন স্কোয়ার ছিল সেভেন স্কোয়ার, অর্থাৎ অপশনটা এইভাবে দেওয়া আছে আমাদের। তাহলে এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার হবে, ঠিক আছে। তাহলে এটা আমাদের কোনটা হবে, এটা হচ্ছে খ নম্বর অপশনটা রাইট হবে। ওকে, এরপরে আমরা হচ্ছে চারশো ছাপ্পান্ন নম্বর কোশ্চেনটা সলভ করি। দেখো এখানে কি বলছে যে seven to the power minus x equal to one by চব্বিশশো এক হলে এক্সের ভ্যালু কত সেটা বের করো। ওকে, তাহলে আমরা সর্বপ্রথম করি যে তোমার হচ্ছে seven to the power minus x ছিল, এটা থাকুক। এখন আমরা দেখব যে এই চব্বিশকে কিভাবে মডিফাই করে আমরা বেস সাত বানাইতে পারি। হ্যাঁ, কাজটা একটু ডিফিকাল্ট তাই না? এটা আমরা খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে একটু করতে পারি। দেখো আমাদের বেস যেহেতু এখানে সেভেন আছে, তো ডান পাশেও এটাকে আমাদের সেভেন আনতে হবে, ঠিক না? হ্যাঁ, তো যেহেতু আমরা জানি যে সেভেন হবে, তাহলে সর্বপ্রথম আমরা সেভেনটা বসাই, কিন্তু পাওয়ার কত হবে সেটা আমরা জানি না, এই জন্য পাওয়ারে আমরা এখানে যে এক্স সরি টু the পাওয়ারে আমরা একটা এক্স বসাই, যে তোমার হচ্ছে টু the power alpha দিয়ে এই যে এক্স। এখন আমরা দেখব যে এই সেভেনের উপরে কত বসালে আমাদের হচ্ছে চব্বিশশো ওয়ান হয়, মানে চব্বিশশো এক হয়। এই জন্য আমরা ক্যালসিতে চাপ দিলাম। এখন এক্সের আমরা বিভিন্ন ভ্যালু বসাবো, এখানে দেখবো যে কোনটার জন্য এই চব্বিশশো এক আসে। তাহলে এক্সের ভ্যালু আমি মনে করো প্রথমে তো জানি না, আমি আন্দাজি দিলাম আর কি, ধরো তিন দিলাম, তিন, তাহলে তিন দিলে কত আসে তিনশো তেতাল্লিশ, কিন্তু আমাদের আসতে হবে কত চব্বিশশো এক। তাহলে আমি আবার একটু বাড়াই, তিনের পরে আমি দিলাম ধরো পাঁচ দিলাম, দেখো পাঁচ দিলে কত আসে, এই অনেক বেশি হয়ে যায়, তার মানে আরেকটু কমাইতে হবে। তাহলে তিনের পরে চার, সে চারটা দিই, দেখো চার দিলে আমাদের কত চব্বিশশো এক আসে, তার মানে ঠিক আছে। তাহলে ওয়ান বাই তোমার হচ্ছে seven to the power four, এটাকে উপরে নিলে আমরা জানি মাইনাস হয়ে যায়। এখন দেখো দুইটার বেস সেম হয়ে গেছে, তাহলে পাওয়ার দুইটা সেম লিখতে পারবো যে minus x equal to minus তোমার চার, তাহলে এই মাইনাস মাইনাস কাটা, তাহলে ফাইনালি কি থাকে এক্স ইকুয়াল টু ফোর থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এই অপশনটা কোথায় আছে আমাদের, আমাদের গ নাম্বার অপশনে আছে। ওকে, তাহলে এটা আমাদের রাইট। এরপর আমরা হচ্ছে দুইশো তেতাল্লিশ তেরাশি নাম্বার যে কোশ্চেন সেটা একটু সলভ করবো। তো এখানে দেওয়া আছে root over three to the power two x plus one তোমার equal to root over three, আবার তার উপরে একটা ঘনমূল দেওয়া আছে, হুম ঘনমূল দিয়ে তার উপরে পাওয়ার দিয়েছে এক্স মাইনাস ওয়ান। হুম দেখতে একটু ক্রিটিক্যাল লাগতেছে কিন্তু আসলে ক্রিটিক্যাল না। তাহলে এখান থেকে আমাদের বলছে এই এক্স এর ভ্যালুটা কত সেটা বের করো, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখো যে এখানে যা ছিল আমরা তাই লিখলাম, এখানে আমরা এই যে যে রুট ওভার থ্রি ঘনমূল যেটা ছিল সেটাকে যদি সরিয়ে দিই তাহলে কি ওয়ান বাই থ্রি আসবে না? এটা এই যে এটাকে যদি সরাই ওয়ান বাই থ্রি আসবে, সেটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে কিন্তু এক্স মাইনাস ওয়ান বা থ্রি হবে, ঠিক না? এখন দেখো এখন কিন্তু দেখতে কিন্তু আমাদের কোনো ক্রিটিক্যাল লাগতেছে না, এই যে এই দুইটার বেস সেম হয়ে গেছে, তাহলে বেস দুইটা সেম হয়ে গেলে পাওয়ার দুইটা সেম লিখতে পারবো যে two x plus one equal to x minus one ভাগ থ্রি। এখন আমরা আর আর গুণ করি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটা ওয়ান ছিল ওয়ানের সাথে এটা গুণ করলে এক্স মাইনাস ওয়ান হয়, আর থ্রি দ্বারা এগুলোকে গুণ করলে তিন দুগুণে ছয় এক্স প্লাস থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হয়। ওকে, এখন আমরা এক্সের ভ্যালু বের করবো, এক্সগুলোকে এক পাশে রাখি, তাহলে সিক্স এক্স আর এই যে এক্স ছিল সেটা সেটা আমরা বাম পাশে যদি আনি মাইনাস হয়ে যাবে, তাহলে সিক্স এক্স থেকে একটা এক্স বাদ দিলে ফাইভ এক্স হবে, আর এখানে মাইনাসের থ্রি ছিল ওয়ান ছিল, আর এখানে প্লাসের থ্রি ছিল সেটা ডান পাশে যে আমরা মাইনাস করে দিতে পারি, ঠিক না? তাহলে মাইনাস ওয়ান মাইনাস থ্রি যোগ করলে কত হবে মাইনাসের ফোর, আর এক্সের সাথে ফাইভ গুণ আকার আছে সেটা ডান পাশে ভাগ হয়ে যাবে, তাহলে মাইনাস ফোর ভাগ হচ্ছে পাঁচ, তাহলে এটা হচ্ছে আমাদের এক্সের ভ্যালু। তাহলে এই অপশনটা আমাদের কোথায় আছে? অপশনটা আমাদের খ নম্বরে আছে, ঠিক আছে, এটা আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এরপরে দুইশো চুরাশি নম্বর যে কোশ্চেন সেটা হচ্ছে আমাদের বলছে যে শূন্য দশমিক তোমার ট্রিপল নাইন সেভেন থ্রি সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত সেটা বের করো। তাহলে তিন দশমিক পর্যন্ত আমাদের মান নিতে বলছে, তাহলে আমরা জানি যে যদি আসন্ন মান বের করতে বলে তিন দশমিক পর্যন্ত, তিন দশমিক পর্যন্ত বললে আমরা দেখবো যে তিনের পরে চার নম্বর ঘরটা সেটা পাঁচের সমান অথবা বড় হলে এটাকে এক যোগ করে দিতে হয়, ঠিক না? তাহলে আমাদের তিন নম্বর ঘর হচ্ছে এটা, তারপরে চার নম্বর এটা, তাহলে সেটা তো অবশ্যই পাঁচের চেয়ে বড়, ওই জন্য এটার সাথে এক যোগ করতে হবে। তাহলে শূন্য দশমিক নাইন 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 এর সাথে এক যোগ করি, নয় এক আর এক যোগ করলে দশ, হাতে থাকে আমাদের এক, এক নয়ের সাথে এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক, এই নয়ের সাথে এক যোগ করলে হবে দশ, শূন্য এক, ঠিক আছে? তাহলে আমাদের তিন ঘর আগে দশমিক ছিল, তিন ঘর আগে দশমিক দিলাম, তাহলে কত হয় এক, তাহলে অ্যান্সারটা হবে গ নম্বর। ওকে, আচ্ছা, এরপর আমাদের চারশো উনষাট নম্বর কোশ্চেন যে তোমার three to the power n plus one equal to তিনশো দুইশো তেতাল্লিশ হলে এন এর মান কত? তাহলে আমাদের কি করতে হবে, এই বেস দুটাকে চেঞ্জ করতে হবে। তাহলে যেহেতু নাইন আছে এখানে, তো নাইনটাকে চেঞ্জ করে আমরা লিখতে পারি কি থ্রি উপর স্কোয়ার, তাই না? টু the পাওয়ার এটা আসলো তাই। এখন দুইশো তেতাল্লিশের উপরে যেহেতু এখানে বেস আমরা থ্রি বানাইছি, এখানেও বেস থ্রি বানাইতে হবে। তাহলে আমাদের ক্যালকুলেটর দিয়ে আমরা এটা হেল্প নিতে পারি যে আমাদের থ্রির উপরে কত পাওয়ার দিলে আমরা তিনশো দুইশো তেতাল্লিশ পাবো। তাহলে সেমভাবে তুমি এখানে আগে পাওয়ারে দিই, পাওয়ার দিয়ে তারপর আমরা এক্স তুলবো, পরে দেখবো যে থ্রির উপরে কোন মানটা বসালে আমাদের হচ্ছে দুশো তেতাল্লিশ হয়। এখানে যদি তুমি ফাইভ বসাও, তুমি এক থেকে শুরু করে প্রত্যেকটা বসায় দেখবে যে কোনটা আসে, তো ফাইভ বসালে দুশো তেতাল্লিশ মিলে যাবে।
ঠিক আছে? তাহলে দেখো এখন এই যে এই এটার সাথে এটা ভিতরে গুণ করে দিলে কি হয়, যে টুর সাথে এন গুণ করে টু এন আর টুর সাথে ওয়ান গুণ করে টু হয়, আর এটা যা ছিল তাই। তাহলে এই দুইটার বেস মিলে গেছে, তাহলে পাওয়ার দুইটা সেম লিখতে পারবো যে two n plus two equal to five, তাহলে টু এন ইকুয়াল টু কত হবে ফাইভ মাইনাস টু মানে থ্রি, আর টুটা গুণাকার ছিল সেটা ভাগ হয়ে গেল, তাহলে থ্রি বাই টু, তাহলে থ্রি বাই টু হচ্ছে আমাদের অ্যান্সার খ নাম্বার। ওকে, আচ্ছা এরপর আমাদের যেটা বললো যে লগ ছত্রিশ ছয় প্লাস লগ রুট ওভার ছয় সিক্স সমান কত, তাহলে এটার মান বের করতে বলছেন। এখানে আমি ডিটেলস দেখাইছি, এটা যদি তোমরা পারো করো, নাহলে ক্যালকুলেটর আমরা খুব সহজে করতে পারি, যেহেতু MCQ, তাহলে খুব সহজে এটা আমরা করতে পারবো যে লগ যেহেতু বেস ছত্রিশ চেঞ্জ, তার মানে আমরা এটা নিব যে লগ যাতে আমরা বেসটা চেঞ্জ করতে পারি, তাহলে কত ছিল ছত্রিশ, তাহলে আমি এখানে ছত্রিশ বসাই, ছত্রিশ তেত্রিশ হয়ে গেছে, ছত্রিশ বসালাম। এরপর আমাদের এখানে ভ্যালু কত হবে, ভ্যালু হচ্ছে তোমার ছয়, এখানে ছয় হবে। এরপর আমরা এখানে প্লাস প্লাস দিয়ে তোমার হচ্ছে লগ রুট ওভার সিক্স আর হচ্ছে এত, তাহলে বেস কত হবে, আগে লগ দিই, আমাদের বেস হবে তোমার রুট ওভার সিক্স, তাহলে আমরা এখানে রুট ওভার সিক্স দিলাম, আর আমাদের ভ্যালুটা কত, ভ্যালুটা হচ্ছে শুধু সিক্স বসালাম, সরি সরি আমরা আসল জায়গায় বসাই নাই এখানে, তাহলে সিক্স হবে। এখন যদি সমানে চাপ দিই তাহলে কি আসবে ফাইভ বাই টু, তাহলে ফাইভ বাই টু হচ্ছে আমাদের অ্যান্সার। কিন্তু আমাদের দেখো অপশনগুলোতে ফাইভ বাই টু কোনো কিছু নাই, তাই না, ফাইভ বাই টু নাই। আচ্ছা তাহলে এটাকে আমরা কি করতে পারি, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি, যে ফাইভ বাই টুকে আমরা কি করব মিশ্র ভগ্নাংশে নিব। তাহলে ফাইভ বাই টুকে যদি মিশ্র ভগ্নাংশে নিই তাহলে কি হবে, যে আমরা ফাইভকে ভাগ করব টু দ্বারা, তাহলে এই পাঁচের মধ্যে তোমার দুই কতবার যাবে, দুইবার যাবে, দুই দুগুণে চার, যে এক। এরপর কি করতে হয়, নিচে যেটা থাকে সেটা উপরে চলে যায়, আর এই যে যেটা দ্বারা ভাগ করি সেটা নিচে চলে আসে, তাহলে টু সমস্ত একের দুই, তাহলে টু সমস্ত একের দুই লিখতে পারি। এটা হচ্ছে আমাদের অপশন আছে, দেখো এটা হচ্ছে যে গ নাম্বার অপশন, তাহলে এটা হচ্ছে আমাদের রাইট। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। আমাদের যে পরবর্তী যে ক্লাসটি হবে সেটা হচ্ছে চারশো একষট্টি থেকে শুরু হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।